নাটক রে।
আহা,
নারী কত সুন্দর অভিনয় করে।
মানুষ তো সমালোচনা করবেই,
কারণ আয় তো দুনিয়া হুনমারি হানি চালাই দি। আন্নগো সুপরিচিত টিকটক প্ল্যাটফর্ম কাঁপানো আন্টির মেয়ে গো।
রূপ দেখাই।
আগের অবস্থা আর পরের অবস্থা নিয়ে হালকা একটু কথা বলতে চাই, বলবো?
আচ্ছা বলো বলো।
রমজান মাসের আগের অবস্থা আর রমজান মাস পাইয়া পরিবর্তনের অবস্থা। তারা আল্লাহর 12টা মাসের মধ্যে বাকি 11 মাস করে ছাগলামি, আর রমজান মাস পাইয়া রমজান মাসের ফজিলতের ঠেলায় করে পাগলামি। এ হইল গিয়ে বাকি 11 মাসের ছাগলামি, আর এ হইল রমজান মাসের পাগলামি।
রোজা রাখো, নামাজ
না, শুধু অবস্থাটা দেন।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
কথাই আছে না, রমজান মাসে কারো পরিবর্তন দেখে হাসি ঠাট্টা করবেন না, কারণ রমজান মাস আসে মানুষের পরিবর্তনের জন্য, অপরিবর্তনের জন্য না।
সঠিক বলেছেন।
আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন ভাই, রমজান মাস সিয়াম সাধনার মাস, সেহরির মাস, ইফতারের মাস, তারাবির মাস, গুনাহ মাফের মাস।
কথা সত্য।
এই মাসে আল্লাহ শয়তানরে বাঁধি রাখলেও তবে তাদের শয়তানি কমে না।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম।
হ্যাঁ, কথা কি ক্লিয়ার না বেজার আছেন?
প্রমাণ দাও।
আরে মেয়ে হেতনের হালকা ফেরাউট আল্লাহ
কবুল করে নিন।
ঘটনা হইল গিয়ে আঙ্গো আন্টির মেয়ের ফেরাউট হয়েছে, যার প্রমাণ এই ভিডিওটা।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
কারণ হেতনের ফেরাউট হয়েছে।
এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম।
কি আর বুঝবেন, এত 19-20-এর সমস্যা হইতে পারে, এটাই স্বাভাবিক। আর বুঝার না বুঝার কি আছে?
বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না।
হ্যাঁ, হমদি কয় কি রে?
কি সমস্যা?
কোনো সমস্যা নাই, হেতনের হালকা মেন্স হয়েছে।
বল না আমাকে একটু শুনি কি সমস্যা।
আরে বাবুরে, যে সমস্যাটা হয়েছে এই সমস্যা একমাত্র মেয়েরাই বুঝবে, আর বাকিরা শুধু খুঁজবে।
এরকম হাজারো মানুষ আছে।
হ, এমন হাজারো মানুষ আছে যে মানুষগুলা কানলে সোয়াব, হাসলে গুনাহ মাপ।
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
আর এগুনের এসব ছাগলামি ঠেলা বিশেষ করতে না ভাই, কনফার্ম জান্নাত।
যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন।
বাবুরে, আন্নের ফেরা উঠেছে, আপনি সেই বিষয়কে কেন্দ্র করে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো কান্নাকাটি শুরু করে দিছে। এটা আবার সমালোচনা অসমালোচনা হওয়ার কি আছে? আর আমি হাসি না হাসি না, আরেকজন আছে, এত না কেন জায়গা দেন।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে,
রোজা রাখতে পারে নাই ঠিক আছে, এটা আবার কেমন ধরনের কথা কইলেন বিদেশি আফা?
সেরিগো নাটক দেখলে মনটা চায় হিসা দিয়া বাইরাই।
আহা, নারীরা কত রকমের অভিনয় জানে রে।
লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
থাকবো বা কেমনে, আমরা তো সবাই একই লোকের মাঝে।
নিজের সম্মান নিজেই রাখতে শিখুন।
না রে ভাই, হেরা সম্মান রাখবো কেমনে? হেরা মনে করে কি সিক্রেট ট্যালেন্ট কাজে লাগিয়ে যদি একটা কথা কোন রকম কোয়া যায় তাইলে তো আমি বুম ভাইরাল, সেটা হোক না সেটা নেগেটিভ বা পজিটিভ, এই বিষয়ে কোনো তার ধারে না। বুম মার্কে কথা একটা কইছে, বুম ভাইরাল হয়ে গেছে। কথা কি ক্লিয়ার না বেজার আছেন?
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে।
পরিবর্তন হবে তা সত্য, কিন্তু তোমার মতো কিছু কিছু টিকটকার আলারা তো পরিবর্তন হয় না রে। তারা তো পরিবর্তনকে কেন্দ্র করে অপরিবর্তন হয়ে যায়, যার প্রমাণ এইগুলা।
এটা রমজান মাস, শয়তান ও শয়তানি ছেড়া দিছে।
এই আর কি অবস্থা, বিশ্বাস করেন ভাই, হারাম কত শান্তি নাই। এই কারণে রোজা রাখতে পারি না, হে কারণে রোজা রাখতে পারি না, আর এটা হইছে হেটা হইছে, ছেলেরা বুঝবে না মেয়েরা বুঝবে, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা। এগুলো হুইনা এক কথায় হতাশায় ভুগছি। কি রে বোন, তোর কি হইছে না হইছে তোর ব্যক্তিগত ব্যাপার, তোর ব্যক্তিগত জিনিস তুই ব্যক্তিগত ভাবে নে। এগুলো অনলাইন প্ল্যাটফর্মে ছাড়ার কি আছে, বলার কি আছে, করার কি আছে? আচ্ছা, এগুলোর কি মা বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, এগুলা কি দেখে না? না রে ভাই, এগুলোর কোনো দোষ না রে ভাই, সব দোষ পাবনা মেন্টাল হাসপাতালের দারোয়ানের। দায়িত্ব অবহেলার কারণে এসব পাগল ছুটে আইয়ে আর এই ধরনের ভিডিও করে। তো যাই হোক, তা করে নিয়ে আমার আর কিছু বলার নাই। আপনাকেও যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রেখেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।